ইসলামের ইতিহাসের মধ্যে দেখলাম একজন বাদশাহ ছিল বাগদাদের, যিনি খলিফা, তার নাম হলো হারুনার রশিদ। কি নাম? হারুনার রশিদ। ওই হারুনার রশিদ বাগদাদ শহর উনি পরিচালনা করতেন। হারুনার রশিদের পিতা ছিলেন আবুল মনসুর। আবুল মনসুর ছিলেন স্বৈরাচারী, জালিম। সে আল্লাহকে বিশ্বাস করতো না, এমনকি সব সময় ক্ষমতার দাপট দেখাতো। আবুল মনসুর যখন দুনিয়া থেকে বিদায় হলেন, দুনিয়া থেকে বিদায় হওয়ার পর তার ছেলে বাদশাহ হারুনার রশিদ, উজির নাজির মন্ত্রীরা বলতেছে, জাহাপনা, আপনার পিতা তো দুনিয়ার বুকে বেঁচে নাই, আপনি যদি এই চেয়ারে বসেন আমরা আপনাকে স্বাগতম দিয়ে আপনাকে এই চেয়ারে বসাতে চাই, আপনি কিসের জন্য বসেন না, আপনার পিতা তো আর দুনিয়ায় নাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, যখন উজির নাজির মন্ত্রীরা এই কথা বলেছে, এমন সময় বাগদাদের যিনি খলিফা হারুন আর রশিদ বলতেছে, ও আমার মন্ত্রীরা তোমরা শোনো, এই যে একটা চেয়ার দেখতেছি, এই চেয়ার হলো সকল ক্ষমতার উৎস। এই চেয়ারে যারাই বসবে তারাই ক্ষমতার দাপটে যা খুশি তাই করবে। আমার পিতা আবুল মনসুর ছিল, আমার পিতাও ক্ষমতার দাপট দেখিয়েছে, সে ক্ষমতার দাপট দেখানোর পর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমি দেখতে পাচ্ছি সে যে অবৈধ কাজগুলো করেছে, জাহান্নামী ছাড়া আর কোনো কিছুই দেখি না, ভালো কাজ করে নাই। অতএব লোকমা দেওয়ার মতো কোনো লোক নাই, তাকে যে লোকমা দিবে খারাপ কাজ করবে, খারাপ কাজ করার পর লোকমা দিবে, লোকমা দেওয়ার মতো কোনো লোক নাই। অতএব আমি এই চেয়ারের পাশে আরেকটা চেয়ার আমি রাখতে চাই। এই একটা চেয়ারে কাজ হবে না, আমি যেই চেয়ারে বসবো, খলিফা হারুন আর রশিদ বলতেছে এই চেয়ারের পাশে আর একটা চেয়ার বানাবো। মন্ত্রীরা উজির নাজির বলতেছে, হুজুর এটা বিদাত, জাহাপনা এটা বিদাত, এই একটা চেয়ারই থাকবে আমাদের সংসদে, একটা চেয়ারই আপনার জন্য বরাদ্দ আছে। বলতেছে না, আমি যদি ভুল করি অবশ্যই যাতে লোকমা দেয় তেমন একজন লোক লাগবে। নামাজের মধ্যে যদি ইমাম ভুল করে মুসল্লিরা অবশ্যই লোকমা দেয়, দেয় কিনা? অবশ্যই লোকমা দেয়। বাদশাহ হারুন আর রশিদ বলতেছে, যে আমি যদি ভুল করি, এমন এক লোক থাকবে আমাকে যেন সঠিক পথ দেখায়, সঠিক পথ দেখায় আর বলে এটা ভুলের পথ, এই কাজ করা যাবে না। যখন এই কথা বলবে তাহলে আমি সংশোধন হব। তাহলে একটা চেয়ার বানাও। খলিফা হারুন আর রশিদ যে চেয়ারে বসলেন, তার ডাইন পাশে একটা চেয়ার বানানো হলো। সেই চেয়ারে বসেছে পৃথিবীর শ্রেষ্ঠ যিনি আলেম, তার নাম হলো ফজল ইবনে আব্বাস। কি নাম? ফজল ইবনে আব্বাস। উনি পৃথিবীর শ্রেষ্ঠ আলেম, শ্রেষ্ঠ আলেম। আমি বসবো চেয়ারে, আমার ডাইন পাশে থাকবে পৃথিবীর শ্রেষ্ঠ যিনি আলেম, তার নাম হলো ফজল ইবনে আব্বাস। এবার উজির নাজির মন্ত্রীরা বলতেছে, হুজুর জাহাপনা বাদশাহ, আপনি এমন এক হুজুরকে এই ক্ষমতার চেয়ারে বসাইতেন, ওই হুজুর তো আসলে আসলে দেশ কিভাবে চালাবেন ওর তো কোনো যোগ্যতাই নাই, অতএব হুজুর এখানে চলবে না, হুজুরকে এই ক্ষমতার চেয়ারে বসানো যাবে না। সম্মানিত উপস্থিতি, ঘটনার প্রসঙ্গে আমি একটা কথা বলি, আলেমদেরকে আল্লাহ পাক জ্ঞান দিয়েছে কিনা, আলেমদের জ্ঞান আছে কিনা না, সেই ঘটনার মধ্যে আমি একটা ঘটনা বলি। বাদশাহ সুলতান মাহমুদ তার নাম, তার উজির নাজিরদের নিয়ে রওনা হয়েছেন। এমন সময় উজির বলতেছে, জাহাপনা, আমি যে আপনার একজন ঘনিষ্ঠ লোক, আপনার একজন কর্মচারী দায়িত্বশীল, আমাকে আপনি ভালোবাসেন কিনা? বলল, হ্যাঁ ভালো তো বাসি। বললো, আমাকে ক্ষমতা দিয়েছেন, আমার যদি বুদ্ধি না থাকে আমাকে ক্ষমতা দেন। বলল, ঠিক আছে, তোমার কতটুক বুদ্ধি আমি দেখতে চাই। বলো কেমন বুদ্ধি? এই যে একটা পুকুর আছে, বলো তো এই পুকুরের মধ্যে কয় গ্লাস পানি আছে? আপনারা বলুন তো, কেউ কি বলতে পারবে? বলতেছে, হুজুর যা আপনি এমন একটা প্রশ্ন করিলেন, এটা তো অসম্ভব, এই পুকুরের মধ্যে কয় গ্লাস পানি আছে আমি কিভাবে বলবো, এটা পৃথিবীর কেউ বলতে পারবে না। বললো, ঠিক আছে, আচ্ছা তুমি বসো। এরপর মাদ্রাসার একজন তলবে এলেম ওই রাস্তা দিয়ে যাচ্ছে। এবার সুলতান মাহমুদ যিনি বাদশাহ, বাদশাহ ডেকে বলতেছে, ও ছোট্ট শিশু আমার কাছে এসো, এই দিকে এসো। এবার ওই শিশু যখন এসেছে, আসার পর বলতেছে, ও ছোট্ট মানুষ, ও ছোট্ট শিশু, তুমি কি কি করো, কোরআন শরীফ পড়ো না পড়াও? বলতেছে, হুজুর কিছু মনে করবেন না, আমি একজন ছাত্র। বলতেছে, মাদ্রাসার তলবে এলেম। বলতেছে, তুমি বলো তো, এই যে পুকুর আছে, এই পুকুরের মধ্যে কয় গ্লাস পানি আছে? তখন ওই পুচকে বলতেছে, এত সহজ প্রশ্ন করলেন। বলতেছে আমার উজির নাজির মন্ত্রী বলে কঠিন, আর তুমি বলতেছে সহজ। বলতেছে শোনেন, এ প্রশ্ন সহজ। বলতেছে কিভাবে? বলতেছে গেলাস যদি পুকুরের সমান হয় তাহলে এক গ্লাস, বুঝছেন তো? গেলাস যদি পুকুরের সমান হয় এক গ্লাস, আর যদি পুকুরের চাইতে দুই ভাগ হয় তাহলে দুই গ্লাস। এখন গ্লাস কতবার বানাবেন আপনারা ভালো করে বোঝেন গা। এবার সুলতান মাহমুদ ওই মাদ্রাসার ছাত্রকে জড়িয়ে ধরে বলতেছে, আল্লাহ যার মধ্যে কোরআনের জ্ঞান আছে তার মধ্যে সব জ্ঞান আছে। ছোট্ট একটা বাচ্চা কত সুন্দর প্রশ্নর উত্তর দিয়ে দিল। এবার হারুন আর রশিদ বলতেছে, আমার পাশে পৃথিবীর শ্রেষ্ঠ যিনি আলেম ফজল ইবনে আব্বাস, ওই ফজল ইবনে আব্বাস বসবে। খুঁজে দেখা গেল ফজল ইবনে আব্বাস পৃথিবীর যিনি শ্রেষ্ঠ আলেম, তাকে বসানো হলো, ডান পাশে বসানো হলো। বসানোর পর এবার প্রথম দিন, সংসদের প্রথম দিন উদ্বোধনী বক্তব্য দিচ্ছেন। বলতেছে হুজুর, পৃথিবীর শ্রেষ্ঠ যিনি আলেম তাকে বলতেছে, হুজুর মেহেরবানি করে আজকে যেহেতু প্রথম শুরু করতেছি, মেহেরবানি করে আপনি একটু কোরআন থেকে তেলাওয়াত করুন। ফজল ইবনে আব্বাস পৃথিবীর শ্রেষ্ঠ আলেম কোরআন থেকে তেলাওয়াত করতেছেন। সংসদ কিভাবে চলবে, রাষ্ট্রভবন কিভাবে চলবে, গণভবন কিভাবে চলবে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে দিয়ে বাংলায় অর্থ বলে দিচ্ছে। এবার শেষ হয়েছে, বিচারের কার্যক্রম শুরু, আলোচনা চলতেছে। হঠাৎ করে একজন পাগল, তার নাম হলো বাহলুল পাগল। ওই বাহলুল পাগল যখন আপনার রাজ দরবারে ঢুকেছে, রাজ দরবারে ঢুকেই বলতেছে, ও বাদশাহ, ও বাদশার জনগণ, ও সৈন্য সমগ্র, তোমরা শুনে রাখো, আমি বাহলুল পাগল, আমার কাছে জান্নাতের টিকিট আছে, যদি নিতে চাও 1 লক্ষ টাকা দাও। আমার কথাকে আপনারা বুঝছেন? যদি জান্নাতের টিকিট নিতে চাও 1 লক্ষ টাকা দাও। যখনই বাহলুল পাগল এই কথা বলেতেছে, এমন সময় হারুন আর রশিদ বাগদাদের যিনি খলিফা, ওই খলিফা বলতেছে, আলেম ফজল ইবনে আব্বাস যিনি পৃথিবীর শ্রেষ্ঠ আলেম, ওই আলেমের দিকে তাকিয়ে বলতেছে, হুজুর আপনি বলেন তো মানুষ কি জান্নাতের টিকিট বিক্রি করতে পারে? এবার ফজল ইবনে আব্বাস বলতেছে, বাদশাহ হারুন আর রশিদ, মানুষ কখনোই পৃথিবীতে জান্নাতের টিকিট বিক্রি করতে পারে না, এটা মতলামি, বন্ডমি, মতলামি ছাড়া আর কিছু নয়। যখন এই কথা বলেছে যে ফজল ইবনে আব্বাস পৃথিবীর শ্রেষ্ঠ আলেম যখন বলেছে মানুষ কখনোই জান্নাতের টিকিট বিক্রি করতে পারে না, সঙ্গে সঙ্গে খলিফা হারুন আর রশিদ বলছে, এই এতগুলো লোক তোরা দারোয়ানের দায়িত্ব নিয়ে বসে আছিস, সেই পাগল কিভাবে ঢুকলো? গার ধাক্কা দিয়ে তাড়াতাড়ি ওকে বের করে দে। যখন এই কথা বলেছে, গার ধাক্কা দিয়ে যখন বাহির করার জন্য তাকে ধাক্কা দেয়, কিন্তু পাগল বাহালুল পাগল লড়ে না, বাহালুল পাগলকে ধাক্কায় লড়ে না। এবার চিন্তা ভাবনা করতেছে কি ব্যাপারে এত জোরে ধাক্কাই লড়ে না কিসের জন্য? এক পর্যায়ে একজন চালাক ব্যক্তি এসে বলতেছে, চালাক ব্যক্তি এসে বাহলুলের কানে কানে বলতেছে, বাহলুল পাগল রে, আমরা কিন্তু আপনাকে সরাতে চাই নাই, কিন্তু খলিফার নির্দেশ, নেতার নির্দেশ, সরকারের আদেশ, আমাকে কাজ করতেই হবে, না হলে আমার চাকরি থাকে না। আপনারা কি বুঝছেন? না হলে আমার চাকরি থাকে না, অতএব যা বলবে তাই শুনতে বাধ্য। এই বলে যখন ধাক্কা দিয়েছে, বাহলুল পাগল সঙ্গে সঙ্গে পড়ে গেছে। পড়ে যায় তার কপাল ফেটে গেছে। কপাল যখন ফেটে গেছে, কপাল দিয়ে রক্ত ঝরতেছে। এমন সময় পৃথিবীর শ্রেষ্ঠ আলেম যিনি ফজল ইবনে আব্বাস মুস্কি মুস্কি হাসতেছে। বাহালুল পাগল, বাহালুল পাগল মুস্কি মুস্কি হাসে, আর ফজল ইবনে আব্বাস দুই চোখের পানিতে দুই চোখের পানি ঝরতেছে। এমন সময় ওই বাহলুল পাগল রাজ দরবার থেকে বেরিয়ে আসতেছে। হঠাৎ করে দেখতে পেলেন হারুনার স্ত্রী, হারুনার রশিদের স্ত্রী জোবাইদা, ওই জোবাইদাকে লক্ষ্য করে বলতেছেন, আমি জান্নাতের টিকিট বিক্রি করব, যদি নাও তাহলে এর দাম 1 লক্ষ টাকা। জোবাইদা বলতেছে, ও বাহলুল পাগল, আমার কাছে 1 লক্ষ টাকা নাই, তবে আমার এই যে গলার হার আছে, যদি নাও 1 লক্ষ টাকার চাইতে বেশি হবে, আমি এইটা দিয়ে আমি জান্নাতের টিকিট নিতে চাই। বাহলুল পাগল বলতেছে পর্দার অন্তরালে থেকে। এবার বাহলুল পাগলকে গলার হারটা যখন দিছে, হারটা নিয়ে বাহলুল পাগল চলে গেছে। গভীর রাত্রে বাদশাহ হারুন আর রশিদ যখন রাজ দরবার থেকে চলে গেছেন, রাজ দরবার থেকে যখন ঘরের মধ্যে ঢুকেছে, ঘরের মধ্যে ঢুকে যখন স্ত্রীর গলার দিকে তাকাইছে, তাকা দেখে গলা আছে হার নাই। বলতেছে, জোবাইদা তোমাকে দেখতে খুব সুন্দর, জোবাইদা তোমাকে দেখতে খুব সুন্দর। দেবো, অবশ্যই দেবো, সময় আসলে আমি অবশ্যই করবো, কালেকশনের জালসা কালেকশন তো অবশ্যই করবো। জোবাইদা তোমাকে দেখতে খুব সুন্দর, কিন্তু হারটা যখন থাকে আরো সুন্দর দেখা যায়। স্ত্রীকে সুন্দর যদি বলা যায় তাহলে স্ত্রী খুশি হয়। এমন কি উট সদকা করলে যে সব ওই সব হয়, স্ত্রী যদি খুশি হয় ওই সব হয়। হঠাৎ করে এবার বলতেছে জোবাইদা, তোমাকে দেখতে খুব সুন্দর, কিন্তু তোমার গলায় যদি হারটা থাকতো আরো সুন্দর দেখা যেত। জোবাইদা বলতেছে, স্বামী রে, জীবনে আর হার দেখতে পারবে না, জীবনে আর হার দেখতে পারবে না। বলতেছে কে কি হয়েছে? বলতেছে ওই হার আমি একজন পাগল বাহালুল পাগলকে দিয়েছি, ওই পাগল একটা খোদাই আপনার পাথর দিয়েছে, সেই পাথরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাই হলো জান্নাতের টিকিট। বলতেছে হায় হায় রে, তুমি করছেও কি? হ্যাঁ, যেই পৃথিবীর শ্রেষ্ঠ আলেম ফজল ইবনে আব্বাস ফতোয়া দিতে পারল না, মানুষ জান্নাতের টিকিট বিক্রি করতে পারে না, আর তুমি আমার অনুমতি ছাড়াই তুমি কি করেছো? তুমি জান্নাতের টিকিট করেছো, তুমি পাগল হয়েছো। তুমি আমার অনুমতি ছাড়া কিভাবে তুমি এই গলার হারটা দিলে? আমার ঠিক অনুমতি দরকার ছিল না। বলতেছে স্বামী গো, সব জায়গায় ফতুয়াবাজি চলে না। বলল কে? বলতেছে স্বামী, আপনি যে হারটি দিয়েছেন আমাকে মোহরানা হিসেবে আমাকে গলার হার দিয়েছেন, ওটা আমার হয়েছে। আপনার সংসার থেকে যদি আমি খরচ করতাম তাহলে আপনার অনুমতি যেতাম, কিন্তু যেহেতু মোহরানার টাকা দিয়ে আমি হার বানিয়েছি, ওটা হলো আমার, কাউকে অনুমতি দেওয়ার দরকার নাই। সম্মানিত উপস্থিতি, মোহরানার স্ত্রীকে যে মোহরানার টাকা দেওয়া হয়, সেই টাকা দিয়ে যদি হার বানায় তাহলে স্বামীর কোনো পারমিশন লাগে না। কিন্তু আমরা কি মোহরানা দেই? আমরা কি মোহরানা দেই? ওই যে আমি গত কয়েকদিন আগে টেটিয়ার কান্দা ওয়াজ করতেছি, একজন যখন বলছে আমরা কি মর যুবক তোমরা কি বিয়ে করেছো? বলে হুজুর বিয়ে করেছি। আর একজন হাত তুলছে, হুজুর বিয়ে করিনি তবে মহারণা দিছি। বললাম কিভাবে? বললো হুজুর লাভারকে একটা ফোন কিনে দিছি, মহারণা হিসেবে একটা ফোন কিনে। আমার কথা কি বুঝছে? মানে প্রেমিকাকে ফোন কিনে দিয়েছে। সম্মানিত হাজিরিন, তাল বাহানা চলবে না, মহারণার টাকা দিতে হবে। এরপরে বাহালুল পাগল কার কাছ থেকে জান্নাতের টিকিট কিনেছে। হারুনার রশিদ বলতেছে, স্ত্রী রে, বড় অন্যায় করেছো, দুইজনের মধ্যে গন্ডগোল শুরু হয়েছে। রাত্রের বেলায় দুইজন দুই দিকে শুয়ে আছে, মানে স্বামী আর স্ত্রী কেরুর সাথে কেরুর মিল নাই। দুইজন দুই দিকে যখন শুয়ে আছে, হঠাৎ করে গভীর রাত্রে ঘুমের মধ্যে যখন অচেতন, ঘুমের মধ্যে যখন অচেতন হয়েছে, এমন সময় হারুনার রশিদ স্বপ্নে দেখতেছে, যে বাহালুল পাগল যে টিকিট দিয়েছে জোবাইদাকে, ওই জোবাইদা আল্লাহর জান্নাতের মধ্যে রয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর জান্নাতের মধ্যে রয়েছে। উনি তখন তার স্ত্রী জোবাইদাকে বলতেছে, জোবাইদারে, জান্নাতের মধ্যে তুমি একা একা থাকবে, আমাকে কি তুমি জান্নাতের মধ্যে নিবে না? যখন এই কথা বলেছে, বলতেছে না, এটা দুনিয়ার কোনো জান্নাত নয়, দুনিয়ার কোনো ঘরে নাই, এই জান্নাতের মধ্যে তোমাকে নেওয়া যাবে না। যে জান্নাত কামাই করবে সেই শুধু থাকতে পারবে। যখন এই কথা বলেছে, এক পর্যায়ে হারুন আর রশিদ যখন উনি ধাক্কা ধাক্কি করেছে, হঠাৎ করে কে যেন ধাক্কা দিয়েছে। ধাক্কা খাওয়ার পর দেখা গেল যে আপনার ঘর থেকে অর্থাৎ খাট থেকে যখন পড়ে গেছে, ঘুমটা ভেঙে গেছে। ঘুমটা ভেঙে যাওয়ার পর এবার হারুন আর রশিদ চিন্তা করতেছে, আহারে আহারে, আমার স্ত্রী জুবাইদা আরামে ঘুম পাড়তেছে, আর আমি কি স্বপ্নে দেখলাম? স্ত্রী আরামে ঘুম পাড়ে, আর আমি কি স্বপ্নে দেখলাম? সকালবেলা এবার হারুন আর রশিদ চলে গেছে জান্নাতের টিকিট কেনার জন্য। কোথায় গেছে? জান্নাতের টিকিট কেনার জন্য চলে গেছে। জান্নাতের টিকিট যখন কেনার জন্য গেছে, এমন সময় একদিনে চলে যায়, দেখা যায় বাহালুল পাগলকে পায় না। দুই দিন চলে যায়, বাহালুল পাগলকে পায় না। তিন দিন চলে যায়, বাহালুল পাগলকে পায় না। হারুন আর রশিদ জান্নাতের টিকিটের জন্য উনি অপেক্ষা করতেছে। এদিকে রাজ দরবার সিংহাসন খালি হয়ে আছে, শূন্য অবস্থা আছে। উজির নাজির মন্ত্রীরা সবাই চিন্তা ভাবনা করেতেছে, আমাদের রাজার একদিন ছুটি নেয় নাই, দুই দিনও ছুটি লাই নাই, তিন দিনও ছুটি লাই নাই। আপনারা বলুন তো, যদি ছুটি না নেয় কোথায় চলে গেছে, তাহলে চিন্তা হবে কিনা? অবশ্যই চিন্তা হবে, কেননা কেরুর কাছ থেকে ছুটি লাই নাই, 3 দিন পর্যন্ত রাজার খবর নাই। হারুন আর রশিদ 3 দিন পর যখন এসেছে, উনি এসে বাহালুল পাগলকে পায় নাই, জান্নাতের টিকিট কেনাও হয় নাই। উনি এসে তখন কি করেছে, এবার ক্ষমতার চেয়ারে যখন বসেছে, ফজল ইবনে আব্বাস পৃথিবীর শ্রেষ্ঠ আলেম ডান সাইডে বসে আছেন। এমন সময় হারুন আর রশিদ আপনার বসেছে, চেয়ারে বসেছে 3 দিন পর, কিন্তু বসারও সাইজ নাই। বুঝছেন তো আপনি? এই যে আমি বসি, বসার সাইজ আছে না? এই যে আমার বাবা যে বসে, বসার সাইজ আছে না? সাইজ আছে। এই যে নিজে বসে, বসার সাইজ আছে না? সাইজ আছে। এখন যদি মঞ্চে উঠে খালি লাফালাফি করে, এ বক্তা না বান্দর আইছে, এর তো বসারই সাইজ নেই, বান্দরের মতো লাফালাফি করতেছে। এবার বাদশাহ হারুন আর রশিদ উনি ক্ষমতার চেয়ারে বসেছে, কিন্তু বসার সাইজ নাই। ফজল ইবনে আব্বাস মুস্কি মুস্কি হাসতেছে আর বলতেছে, মনে মনে চিন্তা করতেছে, ব্যাপার কি, ব্যাপার কি? এক পর্যায়ে এক পর্যায়ে সংসদের কার্যক্রম শুরু হয়েছে। সংসদের কার্যক্রম যখন শুরু হয়েছে, এবার বিচার শুরু হয়ে গেছে। বিচার শুরু হয়ে গেছে। হঠাৎ করে দেখা যাচ্ছে 40 জন ব্যক্তি একজন ব্যক্তির গলায় রশি লাগিয়ে বাদশাহ হারুনার দরবারে, হারুনার রশিদের দরবারে এসে বলতেছে, জাহাপনা বিচার চাই, বিচার চাই। আশ্চর্য হয়ে গেছে বাদশাহ হারুনার রশিদ, আশ্চর্য তো হয়ে গেছে যে মানুষ তার গলায় এইরকম দড়ি লাগিয়ে এইভাবে বলতেছে বিচার চাই, বিচার চাই। বাদশাহ হারুনার রশিদ তার জামানায় এইরকম বৈধ ছিল না। আপনারা জানেন মানুষের গলায় কি রশি লাগানো যাবে? রশি লাগানো যাবে, কিন্তু যায় না। কিন্তু বিগত দিনে আপনারা দেখেছেন আলেমদের মাজায় রশি লাগাইয়ে, শিকল লাগাইয়ে দড়ি লাগাইছে, লাগাইছে কিনা? আলেমদের কিন্তু ঠিকই দড়ি মাজার মধ্যে রশি লাগিয়ে ঘুরেছে। কত বড় যে তারা অন্যায় করেছে। আমাদের দেশের চোররা, যারা বড় বড় শিক্ষিত চোর, হাজার হাজার কোটি কোটি টাকা মেরে তারা অন্য দেশে পাচার করেছে, তারপরে ওদের কোনো দেখা যায় কোনো কিছুই হয় না। অথচ যারা শ্রেষ্ঠ আলেম, পৃথিবীর যারা মুহাদ্দিস, শ্রেষ্ঠ আলেম, তাদের মাজার মধ্যে দড়ি। তখন বাদশাহ হারুনার রশিদ উনি চিন্তা ভাবনা করতেছে, ব্যাপার কিরে, এই মানুষের গলায় রশি লাগিয়ে এই রকমভাবে বলতেছে বিচার চাই, বিচার চাই। এবার হারুনার রশিদ বলতেছে, তোমাদের কি হয়েছে, তোমাদের কি হয়েছে? পৃথিবীর শ্রেষ্ঠ যিনি আলেম ফজল ইবনে আব্বাসকে বলতেছে, হুজুর আপনি এর ফতুয়া দেন, এর কি রায় দেওয়া যায়? পৃথিবীর শ্রেষ্ঠ যিনি আলেম বলতেছে একে কারাগারে ঢুকাও। পৃথিবীর শ্রেষ্ঠ যিনি আলেম ফজল ইবনে আব্বাস বলতেছে একে কারাগারের মধ্যে ঢুকাও। যখন এই রায় দিয়ে দিয়েছে তাকে কারাগারের মধ্যে নিয়ে যাবেন, এমন সময় বাহালুল পাগল জোবাইদার গলার হার নিয়ে আপনার ওই সংসদের মধ্যে ঢুকে বলতেছে, এই টিকিট বিক্রি করব, এই হার বিক্রি করব, জোবাইদার হার বিক্রি করে কে নিবে, কে নিবা? যখন এই কথা বলেছে, উজির নাজির মন্ত্রীরা সবাই বলতেছে আমি গলার হারটা নেব, এ বলতেছে আমি নেব, আরেকজন বলতেছে আমি নেব, সবাই অস্থির হয়ে গেছে জোবাইদার হার নেওয়ার জন্যে, গলার হার নেওয়ার জন্যে। আরে আলহামদুলিল্লাহ, কি বলবো, কথা বলার টাইম নেই। দেখেন আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। দান বীর জনাব আলহাজ আক্তার হোসেন সাহেব 1000 টাকা, জোরে কন মারহাবা। হাজি আনো, গাজি আনো, আরো আনো, আসে কান হাজি আনো, গাজি আনো, আরো আনো, সদেকান ইন্তেজারে বাহরে শাফায়াত ইয়া মুহাম্মদ মুস্তাফা।